14 নম্বর সূরা ইবরাহীম মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত 52, রুকু 7। শুরুতেই নাম তার বিরাট অসীম, আল্লাহ করুণাময় রহমান রহিম। রুকু 1। আলিফ লাম রা, এ কোরআন একটি কিতাব যাহা নাজিল করেছে আমি তোমাকে তাহা, যেন তুমি মানুষকে আঁধার হতে বের করে নিতে পারো আলোর পথে। নির্দেশিত রয় যাহা প্রতিপালকের প্রশংসার যোগ্য যিনি প্রবল প্রতাপের। আসমান ও জমিনের যত কিছু আর তিনি আল্লাহ এক মালিক তাহার। কাফেরের জন্য আছে বড় দুর্গতি, শাস্তিও রহিয়াছে কঠোর অতি। পার্থিব জীবন যারা বড় মনে করে, আখেরাতে যাহা রয় তাহার উপরে। আল্লাহর পথে তারা থাকে বাধা দিয়া, সর্বদা বক্রতা সেথা চলে খুঁজিয়া। এইরূপ লোকেরা দূরে রয়েছে পড়ে, কেননা সবাই তারা পথ ভুল করে। প্রতিটি রাসূল আমি পাঠাই যেথায়, স্বচ্ছ করে যেন জাতীয় ভাষায় সবারে বোঝাতে পারে তাদের সেথায়। যদি আরো আল্লাহ চান যাহাকে, বিপদগামী তিনি করেন তাকে। তিনি যদি চান তবে সৎ পথে রয়, পরাক্রমশালী তিনি আরো প্রজ্ঞাময়। নিদর্শন দিয়ে করি মুসাকে প্রেরণ, সব জাতিকে আলোতে তুমি করো আনয়ন। আল্লাহর দিনগুলি সব করাও স্মরণ, নিশ্চয় এতে বড় আছে নিদর্শন। কৃতজ্ঞ যারা করে ধৈর্য ধারণ। মুসা বলে স্বজাতিকে তোমাদের প্রতি, স্মরণ করো আল্লাহর দয়া ছিল অতি। ফেরাউন কবল হতে তিনি তোমাদের মুক্ত করিয়া সবার দিলেন ছেড়ে। তোমাদের রাখিত কঠিন শাস্তি দিয়া, পুরুষ ছেলেদের যত হত্যা করিয়া, এবং মেয়েদের সব রাখিয়া জীবিত। ইহাতে রবের ছিল পরীক্ষা নিহিত। রুকু 2। ঘোষণা করেন যখন তোমাদের রবে, তোমরা শকর গুজার করো যদি তবে, তোমাদের দেব আমি বেশি পরিমাণ, কৃতঘ্ন হলে হবে শাস্তি প্রদান। মুসা বলে তোমরাও পৃথিবীর সকলে কুফরি সবাই যদি করিয়া চলে, নির্ভর করেন না তিনি কারো উপরে, সমস্ত প্রশংসা শুধুই আল্লাহর তরে। খবর পাওনি কি তাহা পূর্ব কওমের, নুহু আদ সামুদ তাদের পরের। আল্লাহ ছাড়া তাহা কারো জানা নয়, যেসব ঘটনা ছিল তাদের বিষয়। রাসূল আসিল তাদের প্রমাণ নিয়ে, বলিত মুখে তারা হাত রেখে দিয়ে, প্রেরিত হয়েছ নিয়ে তোমরা যাহা, এসব কিছুই মোরা মানি না তাহা। তাহা ছাড়া যেই পথে আহ্বান করো, সন্দেহ আমাদের আছে ঘোরতর, অস্থিরতা নিয়ে মোরা আছি নড়বড়। রাসূলেরা তাদের কাছে বলেছিল গিয়ে, সন্দেহ আছে কি কোনো আল্লাহকে নিয়ে? আকাশ ও পৃথিবীর স্রষ্টা যিনি, তোমাদের আহ্বান করিছেন তিনি, গোনা কিছু তোমাদের ক্ষমা করিতে, নির্দিষ্ট কিছু কাল অবকাশ দিতে। বলিল তোমরা মানুষ আমাদেরই মতো, আমাদের রাখিতে চাও কেন বিরত? বাপ দাদা উপাসনা যাদের করিত, মোজেজা কোন তবে করো উপনীত। রাসূলেরা বলেছে তাদের তখন, আমরাও একই মানুষ তোমরাও যেমন, আল্লাহর ইচ্ছা তবু হয় যাহাকে, বান্দার মাঝে দান করেন তাকে, ইচ্ছা কোন তার না যদি হয়, প্রমাণ আনা কাজ আমাদের নয়, মুমিনের ভরসা যেন আল্লাহতে রয়। করিব না ভরসা কেন মোরা আল্লাহতে, তিনি তো চেয়েছেন পথ দেখাতে। দিতেছ কষ্ট যাহা তোমরা এখন, অবশ্যই করিব মোরা ধৈর্য ধারণ। ভরসা করিতে তাই চায় যাহারা, আল্লাহর উপরে উচিত ভরসা করা। রুকু 3। কাফেরেরা বলেছিল রাসূল দিগের, দেশ হতে বের করে দেব তোমাদের, ফিরে আসো তোমরা মিল্লাতে ফের। জানিয়ে দিলেন রব ওহির দ্বারা, ধ্বংস করিয়া দিব কাফের যারা, প্রতিষ্ঠা তোমাদের দেব সেই দেশে, কেননা যে ভয় পায় দাঁড়াবে এসে, একদিন সম্মুখে মোর তারা অবশেষে। অতএব ফয়সালা রাসূলেরা চায়, অবাধ্য হটকারী ব্যর্থ হয়ে যায়, পিছনে দোজখ তার রাখা আছে আনি, সেখানে করিবে পান পুঁজ মেশা পানি, গিলিতে পারিবে না তাও মুখেতে নিয়া, মৃত্যু দেখিবে তার সব দিক দিয়া। কিন্তু আসিবে না আর সেথায় মরণ, কঠোর আযাব ভোগ করিবে তখন। রবের সত্তায় যারা বিশ্বাসী নয়, তাদের উপমা সকল এই রূপী হয়। প্রবল বাতাসে যেমন ঝড়ের ক্ষণে, তাদের কর্ম সকল ছাই যেমনে, করেছিল সবাই তারা যাহা উপার্জন, কোনো কাজে লাগাইতে পারে না তখন, ঘোরতর ভ্রষ্ট পথ ইহাই তেমন। দেখো নাকি আল্লাহর সৃষ্টি তুমি, সুনিপুণ ভাবে রহে নভ আর ভূমি, ইচ্ছা করিলে পারেন ধ্বংস সাধন, তোমাদের জাগায় নতুন সৃষ্টি আনয়ন, আল্লাহর পক্ষে নহে কঠিন এমন। আল্লাহর সম্মুখে যখন সবাই দাঁড়িয়ে, দুর্বল বলিবে তখন সবলে গিয়ে, আমরা তোমাদের অনুসারী ছিলাম, এখন মোদের হলো যেই পরিণাম, আল্লাহর আযাব হতে তাই কি মোদের কিছুটা রক্ষা হেথায় করিবে কি ফের? তখন বলিবে তারা এমন করিয়া, আল্লাহ রাখিতেন যদি সৎ পথে নিয়া, তোমাদের আমরাও পারিতাম নিতে, বলিতাম ঠিক পথে চলে আসিতে। অবস্থা সবারই এক মোদের এখন, অস্থির হইবা করি ধৈর্য ধারণ, শাস্তির নাই কোনো পরিবর্তন। রুকু 4। সকল মীমাংসা যখন যাবে হইয়া, শয়তান বলিবে তখন তাদের গিয়া, আল্লাহর সত্য ওয়াদা ছিল নিশ্চয়, তোমাদের কাছে মোর ওয়াদা যাহা রয়, দিয়েছি আমি তাহা ভঙ্গ করে, ক্ষমতা ছিল না মোর তোমাদের পরে। সেদিন আমার পানে গেছি ডাক দিয়া, তোমরা নিয়েছ তখন আমায় মানিয়া, আমাকে দিও না দোষ তোমরা কাজেই, বরং দোষারোপ করো নিজ দিগকেই। পারি না করিতে এখন আমি উদ্ধার, লাগিবে না সাহায্যে মোর তোমরাও আর, করেছিলে শরীক আমায় আল্লাহর সাথে, এখন অস্বীকার করি আমি তাহাতে। নিশ্চয়ই জালিম সকল আছে যাহারা, সবারই শাস্তি আছে যন্ত্রণা দ্বারা। সৎ কাজ করিল যারা ঈমান আনিয়া, আরামে থাকিবে তারা জান্নাতে গিয়া, পাদদেশে ঝর্ণা যেথা যাবে বহিয়া। প্রভুর আদেশে সেথায় চিরকাল রবে, সালাম বলিয়া তারা আপ্যায়িত হবে। দেখো নাকি আল্লাহর উপমা যত, যেমন কলেমায়ে তায়েবার মতো, তাহা যেন পবিত্র বৃক্ষের ন্যায়, যাহার শিকড় দৃঢ় মজবুত হয়, শাখা যার ঊর্ধ্বে উত্থিত রয়। প্রভুর নির্দেশে ফল দান করে যায়, দৃষ্টান্ত মানবের তরে আল্লাহর সেথায়, চিন্তার খোরাক যেন তারা সেথা পায়। নোংরা বাক্যের দ্বারা উপমা এমন, জঘন্য বৃক্ষ এক উপড়ানো যেমন, স্থায়ী নয় যাহা কিছুই তেমন। নাজিল করে আল্লাহ শাশ্বত বাণী, মুমিনের জীবনে দেন দৃঢ়তা আনি। ইহকাল পরকালে করিতে প্রদান, জালিমেরও পথ তিনি ভ্রষ্ট করান, আল্লাহ করেন তাই যাহা তিনি চান। রুকু ৫। দেখনি কি তাদেরে তুমি তাহলে, আল্লাহর নিয়ামত পায় তার বদলে, কুফরি করিয়া সব তাহারা চলে। ধ্বংসের পথে তারা স্বজাতিকে টানে, প্রবেশ করিবে সেই দোজখের পানে, জঘন্য আবাস সেথা রয় সেখানে। আল্লাহর সমান তারা আরো করে যায়, অন্য লোকেদেরও বিপক্ষে চালায়। কিছুদিন তাদের বলো ভোগ করে নিতে, কেননা দোজখেই তাদের হবে ফিরিতে। ঈমান আনিল যারা বান্দা আমার, সালাত কায়েম রাখুক বলো যে তাহার, দিলাম তাদের আমি রিজিক যাহা, প্রকাশ্য গোপন ব্যয় করুক তাহা। ওই দিন আসার আগে যেদিন থাকিবে না, না কোনো দোস্তি আর না বেচা কেনা। সেই এক সত্তা আছেন আল্লাহই তিনি, আসমান ও জমিন সব সৃজিলেন যিনি। আসমান হতে পানি বর্ষণ করিয়ে, ফলমূল করিলেন তিনি জীবিকা দিয়ে। নৌযান দিলেন আরো আয়ত্ত করে, তাঁরই আদেশে তাহা চলে সাগরে। আরো তিনি তোমাদের উপকারে দেন, নদ নদী নিয়োজিত তিনি করেছেন। তোমাদেরই কল্যাণে হলো আনিত, সূর্য ও চাঁদ তিনি করে নিয়োজিত। একই নিয়মে তারা চলে সর্বদা, তোমাদের কাজে লাগে দিন রাত সদা। যেসব বস্তু আরো তোমাদের চাওয়া, প্রতিটি বস্তুই রহে তার থেকে পাওয়া। নিয়ামত গণনা যদি করো আল্লাহর, গনিয়া করিতে শেষ পারিবে না তার। বড়ই অন্যায় মানুষ করে নিশ্চয়, অকৃতজ্ঞ তাহারাও আছে অতিশয়। রুকু ৬। Ibrahim বলে, প্রভু এই নগরে আপনি দিন যে মোদের নিরাপদ করে, আমার সন্তান আর আমাকে নিয়ে মূর্তির পূজা হতে রাখুন সরিয়ে। অনেকেরই ইহা প্রভু বিপথে চালায়, মানিয়া চলে হেথা তাই যে আমায়। তাহলে সে রয়ে গেল আমার দলে, আমার অবাধ্য হয়ে আর যে চলে, আপনার ক্ষমা আর দয়া তাহলে। হে পালন কর্তা, আমি নিজ সন্তানে প্রতিষ্ঠা করিয়া দিলাম তাই সেখানে, অনাবাদী উপত্যকা যেখানে আছে, আপনার পবিত্র সেথা ঘরের কাছে। প্রভু যেন তারা সব নামাজ পড়ে, মানুষের আপনি সেথায় কিছু অন্তরে, তাহাদের প্রতিদিন আকর্ষিত করে রুজির ব্যবস্থা করুন ফলমূল দ্বারা, যাহাতে শকর গুজার করে তাহারা। আপনিতে হেমোর রব জানেন তাহা, প্রকাশ যা করি আর গোপন যাহা, গোপন থাকে না কিছুই আল্লাহর কাছে, আসমান ও জমিন মাঝে যত কিছু আছে, সমস্ত প্রশংসা আল্লাহর তরে। ইসমাইল ইসহাক দিয়াছেন মোরে, বার্ধক্য যদিও মোর উপনীত হয়, প্রার্থনা শুনিয়া থাকেন প্রভু নিশ্চয়। সালাত কায়েমকারী করুন আমায়, তাদেরও যারা মোর বংশ রয়ে যায়। শুনুন হে মোদের রব, তাই যেন আর প্রার্থনা করুন সবই কবুল আমার। হে মোদের রব ক্ষমা করুন আমাকে, আর যেন আমার যারা পিতামাতাকে, ক্ষমা যেন পায় আরো মুমিন সবে, হিসাব যেদিন সেথা কায়েম হবে। রুকু 7। কখনো মনে ইহা করিও না যেন, জালিমেরা যেই কাজ করুক না কেন, আমার অজানা তার কোনো কিছু নয়, যতদিন তার দেয়া অবকাশ রয়, যতদিনে লাগে না তাদের চোখে বিস্ময়। আতঙ্কিত হয়ে মাথা উপরে তুলে দৌড়াতে থাকিবে সবাই দিককাল ভুলে, আসিবে না নিজ পানে দৃষ্টি ঘুরে, চলে যাবে তাহাদের অন্তর উড়ে। মানুষের বল তাই সেদিনের ভয়, আজাব আসিবে যেদিন কাছে নিশ্চয়। জালিমেরা বলিবে তখন, প্রভু আমাদের সামান্য সময় দিন অবকাশ ফের, আপনার আহ্বানে আমরা যাতে সে সময়ে দিতে চাই সাড়া তাহাতে, সেই পথে যেতে পারি রাসূলের সাথে। কসম করে কি আগে বলিতে না আরো, তোমাদের কোথায়ও যেতে হবে না কারো। বসবাস তোমাদেরও সেখানেই ছিল, নিজেদের প্রতি যারা জুলুম করিল, সেই সব কথা ছিল জানা তোমাদের, ব্যবহার কিরূপ আমি করেছি তাদের, বর্ণনা তোমাদের সবই দিয়েছি যাদের। কুচক্র ভীষণ সবাই তারা করিয়াছে, মওজুদ রয়েছে তাহা আল্লাহর কাছে। কুচক্র তাদের সব এমনই ছিল, পাহাড়ও যেন তারা টলিয়ে দিল। কখনো করে না যেন এই কথা মনে, আমার ওয়াদা স্বীয় রাসূলের সনে, ভঙ্গ করিবেন তাহা তিনি অকারণে। আল্লাহ পরাক্রমী হন নিশ্চয়, প্রতিশোধ গ্রহণকারী তিনি অতিশয়। এই পৃথিবী যেদিন রূপ পাল্টাবে, আসমান সমূহ আরো বদলে যাবে, পরাক্রমী আল্লাহর সামনে সকলে দেখিবে অপরাধী বাঁধা শৃঙ্খলে। তাদের জামা হবে আলকাতরার, আগুন ঢাকিবে মুখ তাদের সবার, যাহাতে পায় যেন তাহারা সকল আল্লাহর প্রতিদান কর্মের ফল। আল্লাহ এমনই তিনি হন নিশ্চয়, হিসাব গ্রহণকারী দ্রুত অতিশয়।
quran হল এক বাণী যে এমন, মানুষের তরে যাহা সতর্ককরণ, এবং জানিতে পারে উপাস্য তিনি একমাত্র আরো মাবুদ যিনি, এবং রয়েছে সেথা সেই সব জ্ঞান উপদেশ গ্রহণ করে যারা জ্ঞানবান।